আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে ঘটে যাওয়া ভিন্ন ভিন্ন আঙ্গিকের খুবই গুরুত্বপূর্ণ চারটি ঘটনার কথা একটু উল্লেখ করতে চাই মোহর কত ঘটনায় ঘটছে চারটি ঘটনায় একটু সুনির্দিষ্টভাবে তুলে ধরলে খুব স্পষ্টভাবে বোঝা যাবে যে আমরা কোথায় আছি কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছে দেশ এক নম্বর হচ্ছে হাসানাত আব্দুল্লাহ গণমাধ্যম হুমকি দিয়েছেন আমরা সবাই জানি পরবর্তীতে তিনি আত্মপক্ষ সমর্থন করে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন যেখানে আবার জাতীয় প্রেস ক্লাবের সিনিয়র সাংবাদিকদের উদ্দেশ্যে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন দ্বিতীয়টি হচ্ছে বৈষম্য বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে হামলার অভিযোগে একজনের মানে আটক একজনের জামিনের প্রতিবাদে সেখানকার ডিসি অফিস এবং এসপি অফিস ঘেরাও করা হয় মঙ্গলবার তৃতীয়টি হচ্ছে গণমাধ্যমকে হাসনাত আবদুল্লাহ যখন প্রকাশ্য হুমকি দিচ্ছে তার বিপরীতে আবার নাটোরে এনসিপির কর্মসূচির সমালোচনা করে ফেসবুকের একটি কমেন্ট ফেসবুকে একটি কমেন্ট করেছেন একজন তাকে আটক করা হয়েছে চতুর্থটি হচ্ছে মানিকগঞ্জে আওয়ামী লীগ নেতাদের আটকের প্রতিবাদে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা একটি থানা ঘেরাও করে সোমবার রাতে বোঝা যাচ্ছে আমরা কোথায় যাচ্ছি ক্রিয়া প্রতিক্রিয়াগুলো কি ঘটছে হাসাদ আবদুল্লা বসুন্ধরা গ্রুপের সাংবাদিকদের উদ্দেশ্যে প্রচ্ছন্ন হুমকি দিলেন এটা গণমাধ্যমের প্রতি হুমকি তিনি বলেছেন না বসুন্ধরা গ্রুপের সাংবাদিকদের উদ্দেশ্যে বলেছেন আচ্ছা বসুন্ধরার এই ক্ষেত্রে অন্তত অপরাধটা কি যখন মুক্তিযুদ্ধের পক্ষে বিভিন্ন মিডিয়া রহস্যজনক নয় স্পষ্ট কারণে আমরা জানি যে চুপ করে আছে সেখানে বসুন্ধা গ্রুপ মুক্তিযুদ্ধের পক্ষে কিছু লিখছে তাদের মিডিয়াগুলো অথবা যারা বর্তমান সরকারের বা কিংস পার্টি সমালোচনা করে আওয়ামী লীগের গণতান্ত্রিক অধিকারের পক্ষে কিছু বলছে এটি অনেকে সহ্য হচ্ছে না বিশেষ করে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি তার বহিপ্রকাশ তো দেখলাম আমরা এটি যে গণমাধ্যমের উপরে হুমকি অনেকে যখন অনেকে মানে কেউ কেউ যখন প্রতিবাদ করছে তার বিরুদ্ধে আবার হাসান আবদুল্লাহ একটি স্ট্যাটাস দিলেন দীর্ঘ স্ট্যাটাস তার ফেসবুকে সেখানে তিনি কি বলছেন যে পতিত সাংস্কৃতিক ও বুদ্ধিবৃত্তিক চাকা সচল হতে শুরু করেছে একটি মাফিয়া গ্রুপের বিরুদ্ধে আমার এই যৌক্তিক বক্তব্য ও অবস্থানকে মিডিয়ার প্রতি হুমকি হিসেবে দেখাতে উঠে পড়ে লেগেছেন পাঁচ আগস্টের পর ওই মিডিয়া গ্রুপে চাকরি পাওয়া এমন কিছু সাংবাদিক যাদের চব্বিশে অভ্যুত্থানের পক্ষের শক্তি হিসেবে আমরা জানতাম এই লাইনটা খেয়াল করবেন আচ্ছা পাঁচ আগস্টের পর মিডিয়া মাফিয়া গ্রুপটির অবৈধ টাকার কাছে আত্মা বিক্রি করে দেওয়া ওই সাংবাদিকেরা জাতীয় প্রেস ক্লাবে থাকা তাদের পদবী ব্যবহার করে বসুন্ধরার পক্ষে এমন বিবৃতি দিচ্ছেন যেখানে আমার বক্তব্যকে বিকৃতভাবে উপস্থাপন করা হচ্ছে আমার মনে হয় যে কোনো বিকৃতভাবে উপস্থাপন করা হয়নি তিনি যা বলেছেন সম্ভবত অনেকেই সেটি বলছেন এবং যে লাইনটা খেয়াল করতে বলছিলাম পাঁচ আগস্টের পরে ওই মিডিয়া গ্রুপে চাকরি পাওয়া নিজে স্বীকার করছেন আওয়ামী লীগ আমলে যেমন আওয়ামী লীগের দালাল হিসেবে চিহ্নিত অনেক সাংবাদিক বড় বড় পদ পদবি দখল করেছিলেন তার এই আমলেও ঘটছে তো কিছু নেই আবার তাদের বক্তব্য এখন এনসিপি জাতীয় নাগরিক পার্টি বা সরকারের স্টেক হোল্ডার যারা রয়েছে তাদের বিরুদ্ধে যাওয়াতে তাদের আর সহ্য হচ্ছে না কি অদ্ভুত গণমাধ্যম তো অবশ্যই সবার পক্ষে বলবে এবং আওয়ামী লীগের সময় মিডিয়ার যে চরিত্র ছিল এখনও হাতে গোনা দুই একটি ছাড়া বাকি সব মিডিয়া একই ধরনের চরিত্র অবলম্বন করছে বর্তমান ক্ষমতাসীনদের পক্ষে বা ক্ষমতা ক্ষমতাকেন্দ্রিক রাজনীতি যারা করছে তাদের পক্ষে কথা বলছে এখন মুক্তিযুদ্ধের পক্ষে কিছু মানুষ যারা কথা বলছে তাদের বক্তব্যগুলো বসুন্ধরা গ্রুপে মিডিয়াগুলো তুলে ধরছে কালের কণ্ঠ বাংলাদেশ প্রতিদিন বাঙালি নিউজ টোয়েন্টি ফোর বা তাদের ইলেকট্রনিক চ্যানেল নিউজ ফোর ডেলিস এটি তাদের সহ্য হচ্ছে না কথা বলতে হবে একপাক্ষিকভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে হবে আওয়ামী লীগের নেতা কর্মীদের কোনো গণতান্ত্রিক অধিকার নেই আওয়ামী লীগের সমর্থক যে কোটি কোটি সমর্থক রয়েছে তাদের পক্ষে কিছু বলা যাবে না আওয়ামী লীগ কি নিষিদ্ধ হয়েছে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ এটির এবং এটি তো সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে এটি সাংবাদিকদের ক্ষেত্রে বা যারা কথা বলছেন মুক্তমরা মানুষ তাদের ক্ষেত্রে এটি নিয়ে আলোচনা করতে কোনো সমস্যা নেই তাহলে সমস্যা কোথায় আসনাত আবদুল্লাদের এবং এটাই কি নতুন রাজনৈতিক বন্দোবস্ত বিরোধী মত সহ্য করা হবে না বা হয় না এমন অভিযোগ তো আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল এখন তারাও সেটি সহ্য করতে পারছে না এটা তো নতুন কিছু নয় এটি অনেক আগে থেকেই আর কোনো গদ গণমাধ্যমের প্রতি যদি কোনো ধরনের অভিযোগ থেকে থাকে তার জন্য আইন আছে প্রেস কাউন্সিল আছে সেখানে না গিয়ে এভাবে মব সৃষ্টি করা কেন এর আগেও আমরা দেখেছি যে হাসাত আবদুল্লাহ কি ভয়ঙ্করভাবে হুমকি দিয়েছে সাংবাদিকদের উদ্দেশ্যে যে ফ্যাসিস্ট দের পক্ষে বা ফ্যাসিবাদের পক্ষে লিখলে কলম ভেঙে দেওয়া হবে কোনটা ফ্যাসিবাদ কোনটা ফ্যাসিস্ট সেই ব্যাখ্যা সেই মানে বক্তব্য হাসনাত হবে সেটাই সহি সেটাই সর্বসর্বা এগুলো টেকে না ভাই প্রথম হলো ডেইলি স্টারের সামনে মব ক্রিয়েট করা হলো জিয়াফত করা হলো তখন সরকারের দায়িত্বশীল ব্যক্তিদের পক্ষ থেকে যখন বলা হয় যে না এটি আওয়ামী লীগের নির্যাতনের শিকার যারা তারা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করছে হাসনাত তো তো থামবে না গ্রুপের অন্যান্য অনেক বিষয়ে অনেক ধরনের অভিযোগ আছে থাকতে পারে অস্বাভাবিক কিছু নয় অস্বীকারও করছি না কিন্তু এইগুলোর সাথে গণমাধ্যমকে মেলানো হবে মিলিয়ে তাদের প্রতি হুমকি দেওয়া হবে এগুলো নিশ্চয়ই অ্যাকসেপ্ট করা যায় না কোনোভাবেই আবার মজার কথা হচ্ছে যে এই যে বসুন্ধরা গ্রুপের বিরুদ্ধে হুমকি এলো গণমাধ্যমের প্রতি সেখানে আমরা দেখলাম অন্য অন্য গণমাধ্যম বা সিনিয়র জার্নালিস্টদের অনেকেই চুপচাপ কেন চুপচাপ সেটুকু আমরা বুঝি এদিকে নাটোরে যেটি বলছিলাম দেশ গর্তে জুলাই পদযাত্রা এই কর্মসূচির প্রচারনামূলক একটি পোস্ট দেওয়া হয় এনসিপির ফেসবুক পেজে সেখানে কমেন্ট বক্সে একজন মন্তব্য করেন শারমিন খুরশুদ আলম নামে যে একটু আগে এক জায়গা মানে আঞ্চলিক ভাষা লিখছেন এক জায়গায় হাসনাত খাইছে এলাকাবাসীর আসুন বন আশুক বনপাড়া দেখি আমরা কি করতে পারি এই স্ট্যাটাসের মানে এই কমেন্টের পরিপ্রেক্ষিতে এনসিপি পুলিশকে ইনফর্ম করল পুলিশ খোরশেদ আলমকে শারমিন খোরশেদ আলমকে অ্যারেস্ট করলেন আবার মৌলভীবাজারের স্বেচ্ছাসেবক লীগ নেতা একজনকে জামিন দেওয়া হলো তার বিরুদ্ধে বশমবতী ছাত্র আন্দোলনের ব্যানারে ডিসি অফিস গ্রাহ করা হলো এসপি অফিস গ্রাহ করা হলো প্রেস ক্লাবের গেটে তালা ও মেরে দেওয়া হয়েছে কারণ প্রেস ক্লাবে নাকি আউমপন্থী সাংবাদিক তারা সেখানে রয়েছে বা কার্যক্রমের সঙ্গে জড়িত আর দেশের যেটি বলছিলাম মানিকগঞ্জের সাটুরিয়ায় সোমবার রাতে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের কর্মীদের ছাড়িয়ে নিতে যেটি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে যে সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা থানা ঘেরাও করেছে